নমস্কার বন্ধুরা, welcome to বাড়কশাড়িয়া। বাড়কশাড়িয়া দক্ষিণ পল্লী ইভিনিং স্টার ক্লাবের পরিচালনায় সার্বজনীন শ্রী শ্রী শ্যামা মায়ের পুজো উপলক্ষে সবাইকে জানাই পুজোর আমন্ত্রণ ও আহ্বান।
শ্যামা মা কি আমার কালো রে, শ্যামা মা কি আমার কালো,
সুশান্ত এডিটিং প্রেজেন্ট,
লোকে বলে কালি কালো, আমার মন তো বলে না কালো রে।
বিরুলিয়া সে। বন্ধুরা, আগামী 14ই কার্তিক বৃহস্পতিবার ভোর 5টায় থাকছে মহালিয়া এবং সকাল 10টায় থাকছে মায়ের আগমন এবং সন্ধ্যা 7টায় থাকছে মণ্ডপ উদ্বোধন এবং রাত্রি 10টায় থাকছে মায়ের ঘটতোলন ও আতশবাজি সহকারে মায়ের পুজো অর্চনা এবং 15ই কার্তিক শুক্রবার সকাল 10টায় থাকছে মায়ের প্রসাদ বিতরণ এবং বিকাল 3টায় থাকছে বিভিন্ন ধরনের ক্রীড়া প্রতিযোগিতা এবং সন্ধ্যা 6টায় থাকছে মায়ের খিচুড়ি প্রসাদ বিতরণ এবং রাত্রি 8টায় থাকছে সাংস্কৃতিক অনুষ্ঠান এবং রাত্রি 10টায় থাকছে মেয়েদের গীতিনাট্য অনুষ্ঠান তুষারমালা এবং 16ই কার্তিক শনিবার সকাল 10টায় থাকছে বিভিন্ন ধরনের ক্রীড়া প্রতিযোগিতা এবং বিকাল 3টায় থাকছে ছেলেদের কাছে টানা প্রতিযোগিতা এবং সন্ধ্যা 6টায় থাকছে শঙ্খধ্বনি ও মোমবাতি জ্বালানো প্রতিযোগিতা এবং রাত্রি 9টায় থাকছে প্রতাপদিঘি থেকে মন্দিরা মনোরমা নৃত্যঝঙ্কার এবং 17ই কার্তিক রবিবার সকাল 10টায় থাকছে বিভিন্ন ধরনের ক্রীড়া প্রতিযোগিতা এবং বিকাল 3টায় থাকছে মহিলাদের কাছে টানা প্রতিযোগিতা এবং সন্ধ্যা 6টায় থাকছে ছদ্মবেশ প্রতিযোগিতা এবং সন্ধ্যা 7টায় থাকছে কুইজ প্রতিযোগিতা এবং রাত্রি 9টায় থাকছে নিউ স্বপ্নদ্বীপ অপেরার সামাজিক যাত্রাপালা আমি চক বাজারের চম্পাকলি এবং 18ই কার্তিক সোমবার সন্ধ্যা 6টায় থাকছে পুরস্কার বিতরণী সভা এবং রাত্রি 9টায় থাকছে POR musical dance troupe. Sushanta editing present Birulia সে এবং 19 কার্তিক মঙ্গলবার সকাল 10টায় থাকছে মায়ের সিন্দুর খেলা ও মিষ্টি বিতরণ এবং রাত্রি 9টায় থাকছে rockstar musical dance troupe. Sushanta editing present Birulia সে। তাই বারকসারিয়া ইভিনিং স্টার ক্লাবের পক্ষ থেকে সবারে করি সাদর আমন্ত্রণ।